Rangpur Riders জিতছেই, সিলেট স্ট্রাইকার্স হারছেই। রংপুর রাইডার্সের জয়যাত্রা ছুটছে, সিলেট স্ট্রাইকার্সের পরাজয় যাত্রা চলছে। এমনভাবে কি আসলে বলা যায়? রংপুরেরটা বোধহয় বলা যায়, কেননা রংপুরের এই নিয়ে টানা 4 নম্বর ম্যাচ জিতলো। বিপিএলের প্রথম ম্যাচের 4টা ম্যাচের 4টাই তারা জিতলো। সিলেটের ক্ষেত্রে বললে হয়তো বা একটুখানি আনফেয়ার হবে, কেননা তারা তো মাত্র দ্বিতীয় ম্যাচ খেললো। হ্যাঁ, দুটো ম্যাচই তারা হেরেছে। হ্যাঁ, দুটো ম্যাচই তারা রংপুরের সঙ্গেই খেলেছে। ঢাকায় যেভাবে হেরেছে তারা সিলেটের নিজেদের মাঠে গিয়েও হেরেছে। কিন্তু এই ম্যাচটা কি আসলে তাদের হারার কথা ছিল? এই ম্যাচটার মাঝপথে কি অন্ততপক্ষে মনে হয়নি যে সিলেট স্ট্রাইকার্স জয়ের জন্য কিছুটা হলেও ফেভারিট, বেশ কিছুটাই আসলে ফেভারিট? সেখান থেকে ম্যাচটা তারা আসলে হেরে গেল কিভাবে? সিলেটের টানা দ্বিতীয় পরাজয় এবং রংপুরের টানা চতুর্থ পরাজয়ের Turning Point আপনি আসলে কোনটাকে বলবেন? দেখুন, Rangpur Riders এবারে টুর্নামেন্টটা শুরু করেছে খুবই কনফিডেন্স নিয়ে। সেই কনফিডেন্সের উৎসটা হচ্ছে গিয়ে গ্লোবাল সুপার লিগের শিরোপা জয়। 5 দলের টুর্নামেন্টের ওই ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি একটা টুর্নামেন্ট যখন জিতে আসে তখন কনফিডেন্স থাকাটা স্বাভাবিক। সেই কনফিডেন্সের প্রকাশ আমরা ঢাকা পর্বে যে রংপুর 3টা ম্যাচ খেলেছে সেখানে আমরা দেখেছি 3 ম্যাচের মধ্যে তারা 3টাই জিতেছে এবং সেই 3 জয়ের মধ্যে একটা হচ্ছে গিয়ে এই টুর্নামেন্টের ওভারওয়েলমিং ফেভারিট ফরচুন বরিশালের বিপক্ষে। বরিশালকে তারা একেবারে রীতিমতো ঘুরিয়ে দিয়ে সহজেই ম্যাচটা জিতে নিয়েছে। এখন ওইটা কন্টিনিউ করতে পারে কিনা সিলেট পর্বে, এই চ্যালেঞ্জটা তাদের সামনে ছিল। এবং প্রথম ম্যাচটা যেহেতু স্বাগতিক সিলেটের বিপক্ষে, গ্যালারির দর্শক টর্শক বিপক্ষে থাকবে, সব মিলে ওই বাড়তি একটা চ্যালেঞ্জের জায়গা তো অবশ্যই ছিল। হ্যাঁ, ঢাকা পর্বেও কিন্তু এই দুটো দল মুখোমুখি হয়েছিল এবং সেইখানটাতে Rangpur Riders যে 3টা ম্যাচ জিতেছে তার মধ্যে সিলেটের বিপক্ষে জিততেই তাদেরকে একটুখানি ঘাম জড়াতে হয়েছে, কেননা তারা প্রথমে ব্যাটিং করে 155 রান করেছিল, মনে হচ্ছিল সিলেটে এই রান তারা করে জিতে যেতে পারে, সেইখান থেকে তারা হচ্ছে গিয়ে 34 রানে ম্যাচটা জিতে নিয়েছিল। সিলেটের এই ম্যাচটাতে যখন আগে ব্যাটিং করলে সিলেট স্ট্রাইকার্স তারা 205 রান তুলল, তখন মনে হয়েছিল যে রংপুরের জয়যাত্রায় এইবার ছেদ পড়বে। কিন্তু তারা কি অসাধারণ চেষ্টাই না করলো, কি অবিশ্বাস্য চেষ্টাই না করলো। সেকেন্ড উইকেট পার্টনারশিপে saif হাসান এবং অ্যালেক্স হেলস 186 রানের একটা জুটি করেছেন, যেই জুটিটা এইবারের বিপিএল এখন পর্যন্ত হায়েস্ট তো বটেই, সব মিলিয়েও যদি বিপিএল হিসাব করে তাহলে আমি দেখছিলাম কত 4 নম্বরে রয়েছে পার্টনারশিপ হিসাব করলে। অ্যালেক্স হেলস অপরাজিত ছিলেন 113 রানে মাত্র 56 বলে, 200-র উপরে স্ট্রাইক রেট, 7টা ছক্কা মেরেছেন ইনিংসে। এইবারের বিপিএল এর তৃতীয় ব্যাটসম্যান হিসেবে সেঞ্চুরি করলেন, তিনজনই বিদেশি ব্যাটসম্যান। সো তিনি ছক্কা মেরে ম্যাচ শেষ করেছেন 19 নম্বর ওভারে শেষ বলে। আর তার সঙ্গে যিনি পার্টনার ছিলেন saif হাসান, তিনিও একটা দুর্দান্ত নক খেলেছেন 49 বলে 80 রানে, তার ইনিংসেও 7টা ছক্কা রয়েছে। তিনি আর শেষ পর্যন্ত থাকতে পারেননি, ওই পার্টনারশিপটা ব্রেক হলেও শেষ পর্যন্ত গিয়ে সিলেটের বিপক্ষে রংপুরের জয়ে কোনো সমস্যা হয়নি। দেখুন, 205 রান তারা করতে তারা যখন নেমেছিল, প্রথম ওভারটাতে আজিজুল হাকিম তামিমের উইকেটটা হারিয়েছে, তানজিম সাকিবকে রিটার্ন ক্যাচ দিয়ে তিনি আউট হয়েছেন। তখনই এই পার্টনারশিপটা শুরু হলো যে এই saif হাসানের সঙ্গে অ্যালেক্স হেলসের। শুরুটা তাদের রয়েছে, ধরেন প্রথম 4 ওভারে স্কোর ছিল 1 উইকেটে 24, 5 নম্বর এবং 6 নম্বর ওভার পাওয়ার প্লে যে শেষ দুইটা ওভার, ওই দুইটা ওভারে তারা 15 যোগ 15 30টা রান তুলে ফেলে। এইখান থেকে তারা একটা মোমেন্টাম পাওয়া শুরু করে। পাওয়ার প্লে 6 ওভার শেষে 1 উইকেটে 54, 10 ওভার শেষে দেখা গেল সেই 1 উইকেটেই 96, বাকি 10 ওভারে তাদেরকে আরো 110 রান করতে হবে। সো রান রেটটা, আস্কিং রেটটা কিন্তু সবসময়ই কিন্তু যথেষ্ট বেশি ছিল। ইনফ্যাক্ট ওই একই গতিতে এগিয়ে একটা দুইটা ভালো ওভার করলেই কিন্তু সিলেট স্ট্রাইকার্স এইখান থেকে ম্যাচে কামব্যাক করার সুযোগটা তৈরি হতে পারতো। যে একটা ভালো ওভার 15 নম্বর ওভারটা তানজিম সাকিব করেছিলেন, মাত্র 4 রান দিয়েছিলেন। ফলে শেষ 5 ওভারে গিয়ে রংপুরের সামনে টার্গেট দাঁড়ায় 59 রানের, কিন্তু ওই যে 16 নম্বর ওভার, 16 নম্বর ওভারে অ্যালেক্স হেলস 23 রান নিয়ে নিলেন। আরিফুলকে হচ্ছে গিয়ে 3টা ছক্কা মারলেন, একটা 4 মারলেন। ওই যে 16 নম্বর ওভারে 23টা রান নিলেন, সেইখান থেকে মোমেন্টামটা এমনভাবে চলে আসলো রংপুরের দিকে, এরপর আর সিলেটের ফেরার কোনো চান্স ছিল না। 30 বলে 59 রান লাগে, সেইটাও হয়তো ডিফেন্ডেবল, কিন্তু 24 বলে 36 রান লাগে, হাতে 9 উইকেট, উইকেটে 2 সেট ব্যাটসম্যান, এইটা দিয়ে আর তারা কিভাবে ম্যাচ জিতবে? ফলে সিলেট সেক্ষেত্রে ওই যে উইকেটটাই শুধুমাত্র পেয়েছে saif হাসানের, কিন্তু ম্যাচটা Rangpur Riders এক ওভার হাতে রেখেই জিতে গিয়েছে। অ্যালেক্স হেলস দুর্দান্ত একটা সেঞ্চুরি করে, যেটা বললাম যে তিনি আসলে নট আউটটা ছিলেন। এখন সিলেট স্ট্রাইকার্স তাদের ব্যাটিং ইনিংসে আমি যেটা ভেবেছিলাম সিলেট যদি জিতে তাহলে আমার Turning Point হতে হচ্ছে কি লাস্ট ওভার, কিংবা ধরেন আরো স্পেসিফিক করলে হচ্ছে কি লাস্ট 7টা বল। শেষ 7 বলের মধ্যে 5টা ছক্কা মেরেছে সিলেট স্ট্রাইকার্স, যেই কারণে তাদের স্কোরটা কিন্তু 200 প্লাস হয়ে গিয়েছে। ব্যাটিংয়ে তারা শুরুতে নেমে ওপেনিং পার্টনারশিপ জর্জ মানসি আর রনি তালুকদারের 5 ওভারে 47 রানের একটা ওপেনিং পার্টনারশিপ পেয়েছে। মানসি আউট হয়ে যাওয়ার পরও রনি তালুকদার ছিলেন 32 বলে 54 রান করে তিনি আউট হয়েছেন এবং সেই জায়গাটাতে শেখ মাহিদের বলে আম্পায়ার আউট দেননি, রিভিউ নিয়ে কিন্তু Rangpur Riders এই উইকেটটা তুলে নিয়েছে। পল স্টার্লিং তিনি খুব বেশি রান করতে পারেননি, তিনি আউট হয়ে গেছেন, কিন্তু জাকির হাসান ছিলেন, তার সঙ্গে যে পার্টনারশিপ অ্যারন জোন্সের যে পার্টনারশিপটা হয়েছিল সেই পার্টনারশিপে সিলেটের স্কোরটা একটা বড় স্কোরের দিকে তারা চলে যায়। ওইখানটাতে হচ্ছে গিয়ে 38 বলে 50 রান করেছেন হচ্ছে গিয়ে জাকির হাসান, কিন্তু এর পরপরই তিনি হচ্ছে গিয়ে স্কুপ করতে গিয়ে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। নাহিদ রানা হচ্ছে গিয়ে খুব ভালো একটা ক্যাচ ওই জায়গাটাতে নিয়েছেন, শর্ট ফাইন লেগে ঝাঁপিয়ে পড়ে একটা খুব ভালো ক্যাচ তিনি নিয়েছেন। এই উইকেটটা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কেন? কেননা জাকির যখন আউট হলেন তখন হচ্ছে গিয়ে উইনিংসের বাকি আর 9টা বল, সেই 9টা বলের মধ্যে 5টা বল খেলেছেন জাকের আলী অনিক, সেই 5 বলের মধ্যে 3টা তিনি হচ্ছে গিয়ে ছক্কা মেরেছেন। আগের প্রথম ম্যাচটাতে তার ব্যাটিং যথেষ্ট সমালোচিত হয়েছিল, কিন্তু এই ম্যাচে জাকের আলী তিনি তার ট্রু সেলফে ফেরত এসেছেন। ইনফ্যাক্ট ওই যে 19 নম্বর ওভারে লাস্ট বল সাইফুদ্দিনের করা, সেইখান থেকে তিনি একটা ছক্কা মারলেন, এরপরে গিয়ে লাস্ট ওভারে 4টা আরো ছক্কা হলো, ওই মানে অ্যারন জোন্স, মানে ওইখানটা থেকে অ্যারন জোন্স এবং হচ্ছে গিয়ে জাকের আলী অনিক তারা মিলেই লাস্ট ওভারে আরো 4টা ছক্কা হলো। শেষ 7 বলে, শেষ ওভারটাতে 27 রান হয়েছে, আর আগের ওভারে লাস্ট বলটা যদি ইনক্লুড করি তাহলে শেষ 7 বলের মধ্যে তারা 5টা ছক্কা মেরেছে, শেষ 7 বলে তারা 34 রান তুলেছে। এইটা তো আসলে ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যেতে পারতো, আমি Turning Point হিসেবে এটাকে ভেবে রেখেছিলাম, কিন্তু ভাই শেষ পর্যন্ত গিয়ে রংপুর রাইডার্সের কাছে ওই 205 রানটাও একরকম মামুলি হয়ে যায়। এমন প্রফেশনাল একটা চেজ তারা করেছে, এত ভালো ব্যাটিং করেছেন অ্যালেক্স হেলস তো অ্যালেক্স হেলসই, saif হাসানের কথা আলাদা করে বলতেই হবে যে স্পেশালি পার্টনারশিপের প্রথম অর্ধটাতে হেলসের চেয়ে saif হাসানের ব্যাটিংটাতে মানে তিনি ওইখানে লিড রোলটা নিয়েছিলেন। তিনি যে পুলগুলো করেছিলেন খুব ভালো পুল করেছিলেন, খুব ভালো কাট করেছিলেন। ইনফ্যাক্ট একটা হচ্ছে গিয়ে ফ্লিক যে করেছিলেন, হ্যাঁ ওটা ফুলটস বল ছিল, কিন্তু যেই ফ্লিকে ছক্কাটা মেরেছেন সেটাও দেখার জন্য একটা দুর্দান্ত ব্যাপারই আসলে ছিল। শেষ পর্যন্ত গিয়ে তাই আর ওইটাকে Turning Point বলার উপায় নাই যে সিলেটের ব্যাটিং ইনিংসের শেষ 7 বল তারা তো ম্যাচটা আসলে হেরেই গিয়েছে। Turning Point আসলে এইখানটাতে কোনটাকে বলা যেতে পারে? দেখুন, একটা যদি ম্যাচের বিবেচনা করেন তাহলে 16 নম্বর ওভারটাকে বলা যেতে পারে, কেননা 30 বলে দরকার 59 রান, সেইখানটা থেকে ওই ওভারটাতেই যখন 23 রান নিয়ে নিলেন, অ্যালেক্স হেলস নিজেই 3টা ছক্কা এবং একটা 4 মারলেন, তখনই ম্যাচটা আসলে সহজ হয়ে গেছে। ম্যাচের কন্টেক্সটে ওইটাকে অবশ্যই Turning Point বলা যেতে পারে। কিন্তু আমার কাছে না Turning Point আমি বলবো যে ব্যাটিং পাওয়ার প্লের শেষ দুইটা, মানে শুরুর পাওয়ার প্লের শেষ দুইটা ওভারের ব্যাটিং, যেখানটাতে প্রথম 4 ওভারে একটা উইকেট হারার, ফার্স্ট ওভার উইকেট হারানোর পর একটু রয়ে সয়ে খেলে 1 উইকেটে 24 রানে তারা পৌঁছে গিয়েছিল। প্রথম 4 ওভার শেষে মানে হচ্ছে গিয়ে ওই রান রেট ছিল মাত্র 6 করে 205 রান তারা করতে নামছে। ওইখান থেকে ওই পাওয়ার প্লে শেষ দুইটা ওভারে 15 + 15, ওই যে 30টা রান তারা নিলেন, ওই যে 30টা রানে যে মোমেন্টামটা পেয়ে গেলেন saif হাসান এবং অ্যালেক্স হেলস, আমার মনে হয় যে এই মোমেন্টামটা তাদের পরবর্তীতে খুব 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 করে কাজে লেগেছে। আমি তাই ওই 16 নম্বর ওভারে 23 রানের চেয়ে এই পাওয়ার প্লের 5 এবং 6 নম্বর ওভারে 15 + 15 যে 30টা রান নিয়েছেন, সেটাকে আমার কাছে Rangpur Riders এর টানা চতুর্থ জয় এবং সিলেট স্ট্রাইকার্সের টানা দ্বিতীয় পরাজয়ের Turning Point বলে মনে হচ্ছে। কি বলবেন আপনি?